হয়ে গেল এরই মাঝে। দম দিবে বিলাসপুরের ইকবাল, ইকবাল কিন্তু দম দিবে এখন, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু দম দিচ্ছে ইকবাল। টাক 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 করে দম দেওয়ার চেষ্টা, সেই সাথে একটি খেলোয়াড়ের পতন। ইকবাল কিন্তু খুবই চতুর একজন খেলোয়াড়, সারা বাংলাদেশ কিন্তু দাপিয়ে বেড়াচ্ছে ইকবাল, বিভিন্ন জায়গায় কিন্তু খেলে থাকে, খুবই সুনামের সাথে খেলে থাকে সেই ইকবাল কিন্তু। দেখতে পাচ্ছেন দম দিচ্ছে সেই নাথের সেই নলদারের খেলোয়াড়ের কিন্তু দম হচ্ছিল, আটকানোর চেষ্টা ছিল কিন্তু আটকাতে পারেনি, চলে গিয়েছে বাঁধন ছিঁড়ে চলে গিয়েছে নলদারের খেলোয়াড়। সেই সাথে বিলাসপুরের একটি খেলোয়াড়ের কিন্তু পতন। দম দিবে আবারও ইকবাল, ইকবালের দম দেখতে পাচ্ছেন, দম দিচ্ছে ইকবাল। ইকবালের দম দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে দম দিচ্ছে ইকবাল। দেখা যাক আটকাতে পারে কিনা ইকবালকে। নলদারের খেলোয়াড়রা কিন্তু প্রস্তুত হয়ে রয়েছে তাকে ধরার উদ্দেশ্যে। দেখা যাক ধরতে পারে কিনা। ধরবে ধরবে করছি, তবু ধরতে পারে না। নলধারের খেলোয়াড়ের দম, একটি খেলোয়াড়ের পতন। কোয়ার্টার ফাইনালের শেষ মুহূর্তের খেলা কিন্তু চলমান। দেখতে পাচ্ছেন দম দিচ্ছে কিন্তু বিলাসপুরের খেলোয়াড়ের দম। দেখা যাক বিলাসপুর বনাম।